এখানে পটল চিংড়ি করবো, তার জন্য তেল দিয়ে দিয়েছি। তেলটা হয়েও গেছে। এবার পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার পটলগুলো ভেজে নেবো। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এই তেলে থেকে আলুগুলো দিয়ে দিলাম, ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। আমি এতে আবার তেল দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব। আমার এই চিংড়ি মাছগুলো হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো তুলে নেবো। চিংড়ি মাছগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এগুলো। এই তেলেতেই একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজগুলোকে কুচো কুচো করে রেখেছি, এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। চারটে পেঁয়াজ আছে এতে। অল্প লবণ দিলাম, তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে বলে। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে আমি ওখানে পিউরি করে রেখেছি রসুন, আদা, টমেটো, ওটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এই পিউরিটা দিয়ে দিলাম। সব রকম পিউরি করে রেখেছি। এখানে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই পিউরিটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষে নেব। জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম এক চামচের মতো। যখন তেল ছেড়ে যাবে তখন জল ঢালবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য।
গরম মশলা গুঁড়ো দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে, ওই যে তেল ছেড়ে গেছে, এবার নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আমি পটল, আলু, চিংড়ি সবগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। আমার এবার পটল চিংড়িটা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। ঘি দিয়ে পটল চিংড়িটা এবার নামিয়ে নেব। ঘি দিয়ে দিলাম এক চামচের মতো। পটল চিংড়িটা রেডি হয়ে গেছে।